শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. রাজ্যের সমস্ত কর্মচারী, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, মিউনিসিপ্যাল কাজ করেন যারা, পঞ্চায়েত কর্মী, সকলের জন্য Government of West Bengal Finance Department Nabanna থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা মেমোরান্ডাম জারি করা হয়েছে। ডেটা দেখুন, থার্ড জানুয়ারি দু হাজার চব্বিশ। মেমোরান্ডামের সাবজেক্ট কী বলা হয়েছে? Grant of dearness allowance to state government employee and the employee of government of aided education institution, employee of statutory bodies, government undertakings, panchayat including panchayat কর্মী, municipality corporation, local bodies and also dearness relief to the pension এবং ফ্যামিলি পেনশন। অর্থাৎ রাজ্য সরকারি সমস্ত কর্মচারীদের জন্য ডিএ ঘোষণা যে হয়েছিল, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ মেমোরান্ডাম জারি করা হয়েছে। আপনারা সকলেই জানেন, প্রথমে থ্রি পার্সেন্ট, তারপরে থ্রি পার্সেন্ট এবং শেষে জানুয়ারি থেকে, অর্থাৎ এক এক দু হাজার চব্বিশ থেকে ফোর পার্সেন্ট ঘোষণা করা হলো। অর্থাৎ টোটাল টেন পার্সেন্ট ডিএ ঘোষণা হয়েছে। টোটাল টেন পার্সেন্ট, সেটা বেসিকের উপর হিসাব করতে হবে, সেই গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিয়েই জানানো হলো। আগে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, উনি আগেই ঘোষণা করেছিলেন যে ফোর পার্সেন্ট জানুয়ারি থেকে শুরু হবে, তারই এই অর্ডার জারি করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে এক এক দু হাজার চব্বিশ থেকে বেসিক পের উপর টেন পার্সেন্ট এই ডিয়ারনেস অ্যালাউন্স দেওয়া হবে বলে এইখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে জানানো হয়েছে। আর আপনাদেরকে বলে রাখি, প্রথমে ছিল ওটা থ্রি পার্সেন্ট, তারপরে থ্রি পার্সেন্ট, এরপরে লাস্ট হলো ফোর পার্সেন্ট, এই নিয়ে টোটাল কিন্তু টেন পার্সেন্ট। আপনারা কোনোভাবে মনে করবেন না যে এইবারেই শুধু টেন পার্সেন্ট দেওয়া হলো। টোটাল এক, তিন, তিন এবং চার, এই নিয়ে তিন তিন ছয়, চার দশ, টেন পার্সেন্ট টোটাল ডিএ দেওয়া হলো রাজ্যের সমস্ত কর্মচারীদের জন্য। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।